আজকের পাঠ প্রবক্তা হগয়ের গ্রন্থের আরম্ভ, এক অধ্যায় এক থেকে আট পদ। তখন রাজা দারায়ুসের আমলের দ্বিতীয় বছরের ষষ্ঠ মাস চলছে। সেই মাসের প্রথম দিনে জুদেয়ার প্রদেশপাল জেরুবাবেল এবং মহাযাজক যোশুয়া প্রবক্তা হগয়ের মুখ দিয়ে তাদের দুজনেরই প্রতি উচ্চারিত হয়েছিল ভগবানের এই বাণী। স্বয়ং বিশ্বপতি ভগবান এই কথা বলছেন। ওই জাতির লোকেরা কিনা বলছে, ভগবানের মন্দির আবার গড়ে তোলার সময় এখনও আসেনি। তখন প্রবক্তা হগয়ের মুখ দিয়ে উচ্চারিত হলো ভগবানের এই বাণী, এখন তো এই মন্দিরটি ধ্বংসস্তূপ হয়েই পড়ে আছে। তাই এখন কি কাঠ দিয়ে মোড়া অমন সব বাড়িতে তোমাদের থাকাটা কি মানায়? সেই জন্যে এখন বিশ্বপতি ভগবান এই কথা বলছেন, তোমাদের সব কিছু এতদিন কিভাবে চলেছে তাই একবার ভালো করে ভেবে দেখো। তোমরা তো বুনেছ অনেক বীজ, কিন্তু ফসল পেয়েছ খুবই কম। তোমরা খেয়েছ বটে, কিন্তু পেট ভরেনি কখনো। তোমরা পানও করেছ, কিন্তু তেষ্টা মেটেনি। তোমরা পোশাক পরেছ, কিন্তু গা গরম হয়নি। মজুর যেন নিজের মজুরিটা রেখেছে একটা ফুটো থলিতে। বিশ্বপতি ভগবান এই কথা বলছেন। তোমরা একবার ভালো করেই ভেবে দেখো কিভাবে তোমাদের সব কিছু এতদিন চলেছে। তোমরা বরং এখন পাহাড়ে পাহাড়ে উঠে যাও, সেখান থেকে কাঠ নিয়ে এসো আর আমার মন্দিরটি আবার গড়ে তোলো। তাহলে ওই মন্দিরটির দিকে প্রসন্ন দৃষ্টিতেই তাকাবো আমি। এইভাবে তো আমার মহিমা প্রকাশ পাবে। এ কথা বলছেন স্বয়ং ভগবান। প্রভুর বাণী।